এবার আমরা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে প্রশ্ন একটু সলভ করি থ্রি পয়েন্ট ওয়ান এর। খেয়াল করো, ক নাম্বারে কি বলছে আমাদেরকে? কোড কি? কোড কি আমরা জানি না স্যার, সংজ্ঞাটা জাস্ট লিখে দিবা। কম্পিউটারে বর্ণ, অক্ষর, শব্দ বা চিহ্নকে কিসে রূপান্তর করার পদ্ধতি? বাইনারিতে রূপান্তর করার পদ্ধতিটাই কি? কোড। বুঝতে পারছি? খ নাম্বারটা একটু খেয়াল করো। খ নাম্বারে কি বলা হয়েছে আমাদেরকে স্যার? খ নাম্বারে আমাদেরকে বলছে one one plus one is equals to কিভাবে ওয়ান জিরো জিরো হয়। স্যার এখন একটা জিনিস খেয়াল করো, নর্মাল সংখ্যা পদ্ধতিতে তো এটা সম্ভব না, তাই না? ডেসিমেলে কি এটা সম্ভব? ডেসিমেলে এগারো আর একে কত হয়? বারো হয়, তাইলে সেটা ডেসিমেলে সম্ভব না। এখন নর্মালি বাইনারিতে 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 ওয়ান ওয়ান সমান সমান কত বলো তো স্যার? থ্রি। বাইনারিতে ওয়ান সমান সমান কত? ওয়ানই। এখন ওয়ান আর থ্রি, ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয় বলো তো স্যার? ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়? ওয়ান জিরো, হাতে থাকে কত? ওয়ান। সেই ওয়ান এখানে বসে গেলে কত? আবার ওয়ানে ওয়ানে জিরো, আবার ওয়ান। তাহলে আমরা কি বলতে পারি? বাইনারিতে তিন এবং এককে যোগ করলে কত হয়? একশো হয়, ওয়ান জিরো জিরো হয়। মানে বাইনারিতে চার মানে কত আমরা জানি? ওয়ান জিরো জিরো। হ্যাঁ, তাহলে তুমি সাজায় কি লিখবো স্যার? বাইনারি সংখ্যা পদ্ধতিতে ওয়ান ওয়ান দ্বারা বোঝায় হচ্ছে থ্রি এবং ওয়ান দ্বারা বোঝায় হচ্ছে ওয়ান। ওয়ান ওয়ান এবং ওয়ান কে যোগ করলে পাই আমরা কত? ওয়ান ওয়ান জিরো, যা চারের বাইনারি মান। বুঝতে পারছি? গ নাম্বারটা একটু দেখো স্যার। গ নাম্বারে কি বলছে স্যার? আচ্ছা, উদ্দীপকে দেখো পি এর একটা মান দেওয়া আছে, কিউ এর আর একটা মান দেওয়া আছে। পি এর মান কত দেওয়া আছে স্যার? পি এর মান দেওয়া আছে কত? Three six. Three six কিসে দেওয়া আছে? অক্টাল। আমাদেরকে বলছে পি এবং কিউ এর মান দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে। দশমিক সংখ্যা পদ্ধতি কোনটা? দশমিক সংখ্যা পদ্ধতি কোনটা? ডেসিমেল। ডেসিমেলের বাংলা হচ্ছে দশমিক। তাহলে আমাদেরকে এই দুইটাকে কিসে নিয়ে দেখাইতে হবে? ডেসিমেলে নিয়ে দেখাইতে হবে। ফার্স্ট আমরা পি এর মান নেই। থ্রি সিক্স কিসে দেওয়া আছে? অক্টালে দেওয়া আছে না? এখন এটাকে আমাদের কিসে নিতে হবে? ডেসিমেলে। ডেসিমেলে নেওয়ার জন্য কি করতে হয় বলো? পিছন দিক থেকে পাওয়ার বসাইতে হয় না? জিরো ওয়ান, পিছন দিক থেকে পাওয়ার জিরো ওয়ান বসালাম। এখন আমরা কি করব? বেইজের উপর পাওয়ারে বসিয়ে পাওয়ারের উপরে সংখ্যা দিয়ে সেটাকে কি করব? গুণ করব। বেজ কত অক্টালের? এইট। এটার উপর পাওয়ার ফার্স্টটা কত বসাবা? ওয়ান। গুণ করবা কত দিয়ে স্যার? থ্রি দিয়ে। এরপর এটার উপরে পাওয়ার কত বসাবা? জিরো। গুণ করবা কত দিয়ে? সিক্স দিয়ে। তাইলে এখানে দেখো আটের পাওয়ার এক বসানো মানে কি? আট একে আট, আর তিন আটে কত? চব্বিশ। চব্বিশ।
অটোমেটিক বসে বসে দাও যারা।
হুম হুম আর এখানে দেখো যে কোনো কিছুর পাওয়ার জিরো হইলে তার মান কত হয়? ওয়ান হয়। ওয়ানকে এক দ্বিগুণ ছয় দ্বিগুণ করলে কত হয়? ছয় হয়। তাহলে ছয় যোগ করো সমান সমান কত হয়? চব্বিশ আর ছয় কত স্যার? ত্রিশ। তাহলে পি কে যদি আমরা ডেসিমেলে নেই বা দশমিক সংখ্যা পদ্ধতিতে নেই তার মান কত হয়? ত্রিশ হয়। এবার কিউ দেখো কত দেওয়া আছে স্যার? কিউ কত দেওয়া আছে? Two F, two F F এটা দেওয়া আছে কি হেক্সাতে। এখন এখানেও পাওয়ার বসাও সেম ভাবে জিরো আর ওয়ান। তাহলে পাওয়ার কার উপর যাবে এখন? যেহেতু হেক্সাতে দেওয়া আছে ষোলোর উপর পাওয়ার বসাবা, বেজের উপর পাওয়ার, ষোলোর উপর পাওয়ার। প্রথমে পাওয়ার কত বসাবা? ওয়ান, গুণ করবা কত দিয়ে স্যার? দুই দিয়ে। এরপরে এফ মানে কত বলো তো স্যার? পনেরো। হ্যাঁ, এখন ফার্স্টে ষোলো, ষোলোর উপর পাওয়ার বসাবা জিরো, আর গুণ করবা এফ দিয়ে, এফ মানে হচ্ছে কত? পনেরো, পনেরো দিয়ে গুণ করো। তাইলে এখানে ষোলো দুগুণে বত্রিশ, আর এখানে পনেরো একে পনেরো। পনেরো একে কিভাবে ওই যে ষোলোর পাওয়ার জিরো বসালে তার মান কত হয়ে যাবে? ওয়ান। সেক্ষেত্রে পনেরো একে পনেরো। দেখো কত হয় স্যার? তিন আর একে চার, পাঁচ পাঁচ আর দুয়ে সাত, সাতচল্লিশ। পাওয়ার বসা দাও, এই ওয়ান জিরো। বুঝছি স্যার? ঘ নাম্বারে, ঘ নাম্বারে কি বলছে একটু খেয়াল করো। পি মাইনাস কিউ এর মান যোগের মাধ্যমে প্রকাশ করতে বলছে। যোগের মাধ্যমে আমরা কিভাবে করব? একটা মান কই যে টুস কমপ্লিমেন্ট ইউজ করতে হবে এখানে। তাহলে লেখো পি মাইনাস কিউ, পি এর মান আমরা একটু আগে কত পেলাম স্যার? পি এর মান কত স্যার? ত্রিশ, আর কিউ এর মান কত? সাতচল্লিশ। তাহলে একটু সাজায় লেখো, ত্রিশ এখানে যোগ দাও, মাইনাস কত লিখবা? Forty seven. এবার তুমি ক্যালকুলেটর দিয়ে তিরিশের বাইনারি বের করো তো স্যার, কত হয় দেখো, বা আমি তোমাদেরকে করে দেখাই। হুম, তিরিশের বাইনারি কত হয় স্যার? তিরিশের বাইনারি কত হয় স্যার? দুই দিয়ে ভাগ করো, কত এখানে? পনেরো দুগুণে তিরিশ, ভাগশেষ থাকে কোনো কিছু থাকে না, এখানে কত লিখবা? জিরো। আবার দুই দিয়ে ভাগ করো, কত হয়? সাত দুগুণে চোদ্দ, আর ভাগশেষ থাকে কত? এক। আবার দুই দিয়ে ভাগ করো, তিন দুগুণে ছয়, ভাগশেষ থাকে এক। আবার দুই দিয়ে ভাগ করো, কত হয় স্যার? দুই একে দুই, ভাগশেষ থাকে এক। আবার দুই দিয়ে ভাগ করো, একবারও যায় না, শূন্য, এক, ভাগশেষটা নিচে বসে যায়। তাহলে হ্যাঁ, এবার তিরিশের মান তাহলে কত হয় sir? One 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 zero. কয় ঘর আসে? এক দুই তিন চার পাঁচ। কয় ঘর নিব আমরা এটাকে? আট ঘর নিব। এরপরে কার মান বের করবো বলো তো স্যার? সাতচল্লিশের। সাতচল্লিশের বাইনারি কত হয়? দুই দিয়ে ভাগ করো, কত হয়? কয়বার যায়? তেইশ দুগুণে ছেচল্লিশ, তেইশ, এখানে থাকে এক। আবার দুই দিয়ে ভাগ করো, এগারো দুগুণে বাইশ, একটা থাকে এক্সট্রা থাকে এক। আবার দুই দিয়ে ভাগ করো, পাঁচ দুগুণে দশ, এক্সট্রা থাকে কত? এক। আবার দুই দিয়ে ভাগ করো, দুই দুগুণে চার, এক্সট্রা থাকে এক। আবার দুই দিয়ে ভাগ করো, একবার যায় থাকে কত এখানে? শূন্য। আবার দুই দিয়ে ভাগ করো, একবারও যায় না, শূন্য, নিচে নেমে আসবে কত স্যার? এক। তাহলে সাতচল্লিশের মান তাহলে আমরা কত পাইছি sir? One zero one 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 one.
ঠিক আছে? এটা কয় ঘর আসছে স্যার? আবার একটু লিখি, one zero one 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 one, এক দুই তিন চার পাঁচ ছয় ঘর আসছে না? এটাকে কয় ঘর বানাইতে হবে? আট, আট ঘর। আর মান মনোযোগ দে, সাতচল্লিশকে কয় ঘর বানাবো? আট ঘর। কার মান মাইনাসে দিতে হবে বলো তো? সাতচল্লিশের মান। এই জন্য কাকে টুস কমপ্লিমেন্ট করবো? সাতচল্লিশকে। কি করবো? আট ঘর মানকে উল্টায় দিব। উল্টায় দিলে কত হয়? Zero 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 one zero one one, ঠিক আছে না? এটা ওয়ান্স কমপ্লিমেন্ট করলাম। এবার ওয়ান কম ওয়ান্স কমপ্লিমেন্টের মানের সাথে কত যোগ করব? ওয়ান যোগ করব। কত হয় দেখো, জিরো আর ওয়ানে কত? এই যে এতটুকু, নিচেটুকু খালি, জিরো আর ওয়ানে ওয়ান, আর হাতে কোনো কিছু আছে নাই, সোজা আছে তা বসায় দাও, zero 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 one zero one one. বুঝতে পারছি? এটা তাইলে আমরা কত মান পাইলাম স্যার? মাইনাস ফর্টি সেভেনের মান পাইলাম। কত মান পাইলাম? Minus forty seven. এবার একটু এখানে সাজাই লিখি চলো। তিরিশের মান কত পাইছি স্যার আমরা? Zero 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 one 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 zero. Minus সাতচল্লিশের মান কত পাইছি? One one zero one zero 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 one. এবার এই মাইনাস সাতচল্লিশের মানের সাথে আমরা কত মান যোগ করবো বলো তো স্যার? কত এর মান যোগ করবো বলো? সতেরো এর মান যোগ করব, সতেরো না সরি, ত্রিশের মান যোগ করবো। ত্রিশের মান কত বলো? জিরো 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 চারটা ওয়ান দুই তিন চার জিরো। চলো যোগ করি, এটা হচ্ছে তিরিশের মান। জিরো আর ওয়ানে ওয়ান, জিরো আর ওয়ানে ওয়ান, জিরো আর ওয়ানে ওয়ান, জিরো আর ওয়ানে ওয়ান, ওয়ানে ওয়ানে কত স্যার? জিরো, হাতে থাকে ওয়ান, এই ওয়ানটা এখানে বসায় দাও। এবার এখানে ওয়ান ওয়ান, না ঠিক আছে, এটাই বুঝতে পারছি। এটা হচ্ছে তাহলে আমাদের অ্যান্সার, বসায় দাও one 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 zero one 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 one. আমাদের অ্যান্সারটা কিসে আসছে বলো তো? মাইনাসে আসছে। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। কিভাবে বুঝলাম বলো তো মাইনাসে আসছে যে? এই যে প্রথম প্রথম বিটটা কি ওয়ান না? আমরা কালকে শিখছিলাম না প্রথম বিট যদি ওয়ান থাকে সংখ্যাটা কি হয়? মাইনাস হয়, বুঝছো? বুঝতে পারছি স্যার, এটাই আমাদের অ্যান্সার।